দেখি লাইভ হিট, এই যে দেখেন লাইভ হিট দেখেন, মাশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ ভালো সাইজের পাঙ্গাস। কারণ আমি হেল্প করতেছি, সমস্যা নেই। যেটা খাইতেছে আপনি এটা এটাই ধরেন, এটা ধরেন, যেটা যেটা ই করতেছে সেটাই ধরেন আপনি। বামেরটা টান দেন, টান দেন, ওটা টান দেন, বামেরটা। পেছন পেছন পেছন।
হ্যাঁ এই সে, হ্যাঁ খেললা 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 আমাদের ফরিদ ভাইয়া, ভাইয়া রে, এই তেলা পোকা দাও, তেলা পোকা, ফরিদের তেলা পোকা মারছে। সেই আমাদের পাঙ্গাস, পাঙ্গাস আগে আ। না না হ্যাঁ, এই তো আমাদের ফরিদে একটা পাঙ্গাস হিট অনেকক্ষণ পর। এই যে আমাদের এক লগের ভাই যেতেছে গা বাসায়, তার মাছ দিয়ে দিতেছি। পরবর্তী মাছ তার সকালে যদি হয় আবার দেখানো হবে। হ্যাঁ শীত করেন, মুখে খাওয়াই দাও। এই সেই মাছ আমি ছিল মুখে।
হ্যাঁ, welcome to Bangladesh Fishing Club. আমরা যাচ্ছি আজকে এই কাঁচপুর শিকারে টিকিটে যাইতেছি। আপনারা
ওই মালিক ভাই তাকান না কা।
আপনারা আমাদের সাথে থাকেন
হ্যাঁ
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ
আমরা ভিডিও যখন তখন পাবেন।
হ্যাঁ
স্টেটমেন্ট লেন, সাক্ষাৎকার লেন।
হ্যাঁ সব হইতাছে। কই যাইতাছেন আকাশ ভাই?
ভাই ভাই যাইতেছে ভাই, আপনি বলা ভাই আল্লাহ বাঁচালে কাশপুর, দেখা যাক বাকি কি হয়।
কই যাইতাছেন? হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। রফিক ভাইয়ের, রফিক ভাইয়ের সকালবেলার হিট। হ্যাঁ রফিক ভাই খেলেন খেলেন ঐতিহাসিক কারফু, কারফু দেখি ফরিদ। এই সেই আমাদের, হ্যাঁ রফিক ভাইয়ের হুম হয়েছে। হ্যাঁ মারেন। এই সেই আমাদের জুয়েল ভাই, এই সেই জুয়েল ভাই একটা তেলাপিয়া উঠাইছে। এই তরিকা, এ কিতনা বড় তেলাপিয়া। হ্যাঁ হ্যাঁ তেলাপিয়া।
হ্যালো, চালু।
এমন ব্যাকওয়ার্ড জায়গা দেখা যায় বেজে গেল। এই যে আমাদের জামাল শিকারি এই মাত্র একটা তেলাপিয়া উঠাইলেন। দেখি জামাল ভাই, খুব সুন্দর সাইজ। ওই যে ওখানে দেখা যাচ্ছে আমাদের রাব্বি গ্রুপের মেম্বার।
এই যে আমাদের রফিক শিকারি একটা মাছ হিট করছে,
জাল লাগবে, পড়ে গেলে পড়ে গেলে।
তেলাপিয়া, সব তেলাপিয়া। এই তেলাপিয়া। এই যে ভাই একটা হিট করছে, এই যে দেখেন তেলাপিয়া, এই যে সাইজ মাশাআল্লাহ। দেন জামাল বাড়িতে দেন, জামাল বাড়িতে দেন, গিলা বলেছে না। এই যে দেখেন ওই যে এখানে আরেকটা হিট আমাদের ফরিদ শিকারির, মাশাআল্লাহ। এই দেখেন ছিপ কিভাবে বেন করছে, বাহ, একটু সাইজের আস। এই যে দেখেন একটু ভালো সাইজের তেলাপিয়া, মাশাআল্লাহ। কি ফরিদ ভাই খুশি না? এই যে দেখেন পুকুরের চারপাশের ভিউ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে প্রচুর শিকারি বসছে এখানে। তাই যে বিশেষ করে যে পয়েন্টটা দেখেন কচুরির সাথে, তো এখানে আর কি পাঙ্গাস মাছ বেশি ধরা হইতেছে শুনলাম, সব সাইজের পাঙ্গাস মাছ, সব জায়গায় আর কি তেলাপিয়া মাছ ভরা। এই যে ভাই পাঙ্গাস মারছে, ওই যে ওই যে দেখেন, এই যে দেখি লাইভ হিট, এই যে দেখেন লাইভ হিট দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন ভালো সাইজের একটা মাছ উঠেছে। এই যে মাছ সামনে এসে বসছে দেখেন। এই তো মাশাআল্লাহ ভালো সাইজের পাঙ্গাস।
আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন।
এই তো মাশাআল্লাহ বিগ সাইজ।
মাছ মাছ নাই কাটায়,
খুলে গেছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আগায়া কই খায় না, এই সেই ডিপার মার্কে। হ্যাঁ, এর নাম মুখে লইল। হ্যাঁ, এই সেই, হ্যাঁ, খেললা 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 আমাদের ফরিদ ভাইয়া, ভাইয়া রে, এই তেলা পোকা দাও, তেলা পোকা, ফরিদের তেলা পোকা মারছে, এই সেই তেলা পোকা। হ্যাঁ, আগে আরে খাইব না, হ্যাঁ ভাঙবো। মাস্টার মাস্টাররাই খেলো, মাস্টাররাই খেলো, মাস্টাররাই খেলো। এই আগে আ, হাম আগে কেচিং লিয়া ফরিদে আবার সেই ঐতিহাসিক পাঙ্গাস, ঐতিহাসিক পাঙ্গাস। সুন্দর করে খেলো, হ্যাঁ খেলো সুন্দর করে। হ্যাঁ,
দাদু ভাই, আপনার আপনার ছোট উঠে দেবো।
ওটা হইব না, ওইটা হইব না, পাঙ্গাস এটা লাগবে। হ্যাঁ,
থেকে ভাই করে লিয়া করে।
ভাই আপনি ভিডিও করেন।
হ্যাঁ ফরিদ, খেললা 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 খেললা, হ্যাঁ সাবাস সাবাস, কেডা কয় পারে না। এই সে পাঙ্গাস, হ্যাঁ যা আরেকবার পানি খাওয়াইলেই ব্যাস। এই যে আমাদের ফরিদ শিকারি, ফরিদ রফে ফরিদ পাঙ্গাস। হ্যাঁ খারাপ খারাপ,
আনতে দেন ভাই, আনতে দেন, আনতে দেন।
না না, হ্যাঁ আমি নিলাম, দেন দেন বড় ভাই, এটা এক চান্স পারবো, তুমি আনো।
আর সামনে নেন।
এই তো, হ্যাঁ আস্তে আস্তে আনো আনো, খেলুক অরণুক অরণুক, হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ, এই হিয়ালের ঘরে হিয়াল রে, আরে হিয়াল কাটা আছে মুখে, সমস্যা নেই।
দিয়ে দেন, এক কাটা আছে ভাই, দিয়ে দেন।
ইয়া মোবাইল রেখে দিতে পারবেন?
হ্যাঁ হয়েছে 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 বাস।
এক মোবাইল ধরে
হুম না সমস্যা নেই, ওই কাটা বাজে আলাইছি, মুখেও আছে ইও আছে, কেচিংও আছে।
কারা মুখে আছে।
লো ছোটো। আমাদের ফরিদে একটা পাঙ্গাস হিট অনেকক্ষণ পর, হ্যাঁ হয়েছে। সেই আমাদের পাঙ্গাস, পাঙ্গাস আগে আ। এই আমাদের শফিক ভাই, এই যে শফিক ভাই, এই যে পাঙ্গাস, পাঙ্গাস উঠগা কত না পাঙ্গাস, হ্যাঁ পাঙ্গাস, ওরে পাঙ্গাস, আরে পাঙ্গাস রে পাঙ্গাস
ভাই, এই যে আমাকে এখানে শিখে দিই।
হ্যাঁ না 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 আমার না না পাঙ্গাস, হ্যাঁ হয়েছে, ছবি তুলুম মানে ভিডিও করতেছি, হ্যাঁ হো গিয়া। এই যে ফরিদের মাছ, ফরিদ ভাইয়ের মাছ, ফরিদের দুইটা পাঙ্গাসও মারছে। পাঙ্গাসটা কো ফরিদ? পাঙ্গাস ওটা এই যে তেলাপিয়া বিগ সাইজের।
পাঙ্গা থাকা থাকবে ভিডিও প্রথম।
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, হুম, ভিডিও প্রথমটা খুব পাঙ্গা করে দিবেন। পাঙ্গা সবই কোনো ক্লিক করবে।
এই সেই পাঙ্গাস। আরেকটা আছে, আরেকটা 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 ওই হলো দুইটা দুই হাতে লন। হ্যাঁ এই বুঝলেন, হ্যাঁ এই যে রফিক ভাইয়ের পাঙ্গাস। হ্যাঁ রফিক ভাই, রফিক ভাইয়ের পাঙ্গাস কার?
না ভাই, আমার না ভাই।
না খারাপ, লও ধরো।
না সমস্যা নেই।
হ্যালো
না কোনো সমস্যা নেই। একজন দোস্ত না, একজন তো
হ্যালো
আপনি এদিকে আইন না, আপনি এদিকে আইন না।
ধরো।
একজন দোস্ত
হ্যাঁ এই ফরিদে হ্যাঁ শীত করেন, মুখে খাওয়াই দাও। টেম্পু টেম্পুরালি সোজা করেন।
এই যে টেম্পু
হ্যাঁ এই হলো আঙ্গ হেকচুরা রুইক বের মাছ ওরফে হেকচুরা। এই যে হ্যার মা হচ্ছে মাথা লিয়া বন্দিরি ধরেন, নেটের মুখটা সোজা করেন। হ্যাঁ এই সেই মাছ, এই সেই মাছ,
নিচে নেন আর নিচে নেন, নিচে নেন আর।
এই সেই মাছ, আমি ছিল
হ্যাঁ
হ্যাঁ পুরা বাঁশ, আইকলা বাঁশ নিতেছি আমরা, বাঁশ।
এক কলা বাঁশ,
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভরপুর হয়েছে।
আমার মাছ ভাই পুষ্কনি আমার মাছ নিয়ে খেয়ে লাইছে, অনুমতি ফক ফক।
হ্যাঁ অনুভূতি বাক বাক।
না ভাই, পানিটা কেমন যেন গ্যাস হয়ে গেছে ভাই, বুঝছেন?
হ্যাঁ ডেন্ডি, অনুভূতি কেমন?
অনুমতি ঘুমাই নাই ভাই রাইতে, সবাই যায় ঘুমাবো।
ঘুমান নাই আপনাদের ঘুমে হিসেবে তো তেলাপি আপনাকে বেশ হওয়ার কথা।
মাছ খাইছি না, মাছ খাইছি নি।
রাব্বি বেড়াইতে ভালোই কিছু
তারা কয়দিন ঠিক হয়েছে?
সব আমার মাছ, আমার মাছ রাইতে গেছে কিছু।
লোক বেশি দিতে
রাইতে তো ভালো মাছ গেছে, রাইতে গেছে কেমন?
ছয়টাই চলছে।